দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আদর্শ গ্রাম, Bothor আদর্শ গ্রাম। এই যে আপনারা সামনে দেখতেছেন আপনার চাঁদের মোড়, চাঁদের মোড় পিছনে আপনার চড়ক বাড়ি আছে। চড়ক বাড়ি আমরা ছেড়ে আসছি, এটা চাঁদের মোড়। চাঁদের মোড়ে এখন বেশ কিছু দোকান, আশেপাশে আবাসিক বাড়িও হয়েছে, আপনারা এখানে আসতে পারেন। এই যে চায়ের স্টল আছে এখানে, বিভিন্ন ধরনের আপনার চা কফি সহ অন্যান্য জিনিস আপনারা পাবেন। এবং পাশে বড়াল নদী আছে, প্রাকৃতিক সৌন্দর্য। এবং এখন বর্তমানে নতুন নদীতে পানি আসতেছে। এই পাশেই চাঁদের মোড়। চাঁদের মোড়ে এখন এই যে কিছু দোকান হয়েছে, কিছু বাড়িঘরও আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমরা সামনের দিকে আগাচ্ছি। সামনে এই যে দেখেন একটা বট গাছ, চাঁদের মোড় বট গাছ এটা।
বটগাছ।
এবং এই বট গাছের পাশ দিয়ে চলে গেল সামনে একটু আগাইলে বড়াল নদী। তো আমরা এখন আগাচ্ছি সামনের দিকে। সামনে এটা সীমান্ত, এটা বোথরের শেষ হয়ে গেল। এখন আমরা কুমারগাড়াতে, কুমারগাড়া গ্রামে আমরা অবস্থান করছি। প্রাকৃতিক সৌন্দর্য। এই যে আমরা এখন কুমারগাড়ার মধ্যে ঢুকেছি। এই যে দেখুন রাস্তার দুই ধারে কত সুন্দর দৃশ্য। এই যে খড়ের পালা, সুপারি গাছ সারি সারি, বিভিন্ন ধরনের আপনি গাছ দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর লাগবে, আপনারা আসতে পারেন। এখন আমরা যাচ্ছি আমরা একটু ভিতরে। আপনারা দেখুন আমাদের সামনে দুই Vlogger আছেন। আমরা এখন একটু ভিতরে ঢুকেছি। এই যে বাগান দেখুন, খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের কুমারগাড়া এবং আপনার Bothor, আপনারা ঘুরে যেতে পারেন এখানে, খুবই সুন্দর। এই যে দেখুন বিভিন্ন ধরনের আপনার গাছ আছে, আসলে আপনাদের ভালো লাগবে।
দুই ব্লগার এখন পরামর্শ করছে কি করা যায়।
এ মিসাক গাছ যদি দরকার হয় এখান থেকে নিয়ে নেন। কারো যদি মিসাকের প্রয়োজন হয়, দেখেন বড় বড় মিসাক,
এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার মিসওয়াক, যেটা আমরা সাধারণত এই একটু ভিতরে আসলেই মানে জঙ্গলের মধ্যে পাওয়া যায়।
ওদের ধরেন মূর্তি।
হ্যাঁ, এই যে মিসওয়াক দেখেন আপনি, এই যে মিসওয়াকটা আমি ভাঙতেছি। এই মিসওয়াক দিয়ে আমরা দাঁত পরিষ্কার করে থাকি। এই যে মিসওয়াক,
আরে প্রচুর এই রোজার দিনে
এই যে দেখুন আমাদের এক ব্লগার এই মিসওয়াকটা তৈরি করছে কিভাবে। এটা গাছ থেকে ডাল ভেঙে,
গাছ থেকে ডাল ভেঙে
এবং এটা দাঁতের জন্য খুবই ভালো।
এই নৌকা সাইজে দিল।
তো যাই হোক, আমরা সামনের দিকে আগাচ্ছি।
চলে গেলে আর পাবেন না। আমরা সামনের দিকে যাচ্ছি,
হ্যাঁ, আমরা সামনের দিকে আগাচ্ছি। দেখুন সারি সারি গাছ, এই যে পাশে নদী। দর্শক, আমরা এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম।
ইস্যু এসে যাবে
এই যে বড়াল নদী, ওই যে ওপারে দেখতে পাচ্ছেন চাটমোহর কেন্দ্রীয় মহাশ্মশান। এই যে এখন আমরা আস্তে আস্তে আগাচ্ছি নতুন বাজার খেয়াঘাট ব্রিজের দিকে। এই যে বড়াল নদী, সামনে আমাদের দুই ব্লগার আছেন। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কুমারগাড়া এবং এই Bothor আদর্শ গ্রাম, আপনারা ঘুরে যেতে পারেন, ভালো লাগবে।
লীলাভূমি, এই যে বাঁকা খেজুর গাছ,
এই যে দেখেন, আবার দেখাচ্ছি
নৌকা নিয়ে ঘুরলে তোমার সত্যি ওই দিকটাই নিয়ে
বড়াল নদী,
হ্যাঁ কিছুই করা লাগবে না।
দেখেন কি সুন্দর।
নৌকা একটা
রাস্তার দুই ধারে সারি সারি গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে, ঔষধি আছে,
এই আরশেদ কাকা,
ফলের গাছ আছে।
মানুষ যে তিনজন
নিল।
নৌকা, এই নৌকা
ওই যে সামনে আমাদের আর এক ব্লগার, ওই যে গাড়ি নিয়ে, ভালো করে খেয়াল করুন।
সামনে আর এক ব্লগার। এই যে আমরা চলে আসছি নতুন বাজার খেওয়াঘাটের কাছে। ওই যে ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সামনে ব্রিজ, এই বড়াল নদীর উপর ব্রিজ, নতুন বাজার খেওয়াঘাট। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং ফলো দিয়ে সবাই পাশে থাকবেন। আবার হয়তো দেখা হবে। ধন্যবাদ।